সারাদিনে এই আম্বানির বউ ঘুরে বেড়ায় কোনো কাজ নাই শুধু জামাইয়ের টাকা ধ্বংস করে আগে তো দুই বেলা খেতেও পারতো না বিয়ে করেছিল এত তো এটাই লেখা ছিল এখন তার ভাব দেখে থাকা যায় পাহাড় পর্বত আকাশ সমুদ্র সব জায়গায় ঘুরে বেড়াবো এটাই আমার ভাগ্য আলহামদুলিল্লাহ আলাইকুম কেমন আছেন সবাই অনেক ধন্যবাদ আপনাদের এত ভালোবাসা আর এত সাপোর্ট পাচ্ছি কিন্তু আফসোস যে আপন মানুষগুলোর কাছে কাছে কোনো সিনা শাহজাকের আরো একটা ফেমাস এবং খুব সুন্দর একটা রিসর্টে উঠেছি যেটা হচ্ছে ক্লাউড প্যারাডাইস এই রিসর্ট দুইটা রুম একটা হচ্ছে ডুপ্লেক্স আর একটা হচ্ছে সিঙ্গেল এখান থেকে খুব সুন্দর হিল ভিউ পাওয়া যায় এবং এখানে এত সুন্দর মেঘ আসে সকালবেলা ক্লাউড প্যারাডাইস ফেসবুক পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে বুক করে আসতে পারেন সকাল সকাল খুব সুন্দর মেঘ আসে দেখতেই পাচ্ছেন যে মেঘে ভর্তি পাহাড় এখন আমি ওজন কমানোর সবচেয়ে সহজ উপায় অর্গানিক স্লিমিং গ্রিনটি দেখাবো যেটা সকালে এবং রাত্রে খালি পেটে খেতে হয় জানেনই তো আমি সব জায়গায় নিয়ে যাই কিংবা দেশের বানানো খুবই ইজি ফুটন্ত গরম পানিতে এক চামচের মতো স্লিমিং টি দিয়ে তিন চার মিনিট ফুটিয়ে নিলে রেডি হয়ে যায় ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাচ্ছেন পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমি তো চায়ের দোকানে গিয়ে বললে বানিয়ে দেয় তারা যদি চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন তাই দেরি করবেন না এখনই অর্ডার করুন ক্লাউড টা সাজেক ভ্যালির একদম শুরুর দিকে বললাম তো দুইটা রুম থাকে একটা হচ্ছে ডুপ্লেস আর একটা হচ্ছে সিঙ্গেল আপনারা গত ভিডিওতেই দেখতে পাবেন সিঙ্গেল সেই রুমটা এটা রুমের ডেকোরেশনটাও আমার কাছে ভালো লাগে এবং রুম থেকেও কিন্তু হিল ভিউ পাওয়া যায় এখন আপনাদেরকে একটু ওপরে নিয়ে যাব মানে দোতালায় ডুপ্লেক্স এর এটাই আসলে মজা রুমের মধ্যে সিঁড়ি দেন ওপরে আসা পর্দা সরানোর পরে দেখতে পাচ্ছি যে এত সুন্দর হিল ভিউ দেখা যাচ্ছে এখানে সকালবেলা আর রাতের বেলা আরো ভালো লাগে রাতের বেলা আকাশ ভর্তি তারা দেখা যায় সাথে যদি জোসনা থাকে তাহলে তো প্রকৃতির সৌন্দর্যের কথা তার বলে বোঝাতে পারবো না আমরা কিন্তু টুরে আসার কয়েকদিন আগে থেকে এই রুমগুলো বুক করে রেখেছিলাম যেহেতু এখন সিজন চলতেছে তাই আপনাদেরও এই রুমগুলো আগে থেকে বুক করে রাখতে হবে আপনাদের সুবিধার্তে আমি ক্লাউড প্যারাডাইসের পেজটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি যারা আসতে চান তারা অবশ্যই বুকিং করে চলে আসবেন সো আমরা এখন সকালে নাস্তাটা খাবো একই খাই বাট আমরা বলেছি যে আমরা আজকে রিসর্টে বসে খাবো তাই খাবার এখানে দিয়ে গেছে এন্ড তাদের সার্ভিসগুলো আমার কাছে খুবই ভালো তাদের বিহেভারগুলো আমার কাছে অনেক ভালো লাগে আমার সবাই স্যাটিসফাইড খাওয়া দাওয়া শেষ করে ভাবির সাথে একটু হাঁটাহাটি করছিলাম কারণ সেম সেম ড্রেস পরেছি ভাবি এত ভালো মনের মানুষ যে আমার কাছে মনে হয় যে আমার যদি ছেলের হয় আল্লাহ যদি ছেলে দেয় তাহলে ছেলের বউ যেন এরকম একটা মেয়ে দেয় মানে এত ভালো আল্লাহ আলামিন এবং তার বউকে সুস্থ রাখুক সবসময় ভালো রাখুক এই দোয়াই করি আমরা দুপুরের খাবার এখানে অনেক মজার মজার খাবার খেয়েছি যেমন আজকে খাবো চিকেন ব্যাম্বো চিকেন সাজেকের যতগুলো খাবার মানে স্পেশাল ছিল সবগুলো আমরা ট্রাই করেছি ব্যাম্বো চিকেন ব্যাম্বো বিরিয়ানি সবগুলো এখানে আমি ট্রাই করতেছিলাম ঢালার কিন্তু না না আসলে তাদের করে আমি ভিডিও হয়তো একটু উল্টাপাল্টা কথা বলেছি কারণ খারাপ লাগে আপনাদের কিছু কমেন্ট পড়লে এই জন্য আমি নিজের থেকেই বললাম যেন আপনারা বুঝেন যে যারা কমেন্ট করছেন তাদের কমেন্টগুলো দেখে আমার খারাপ লাগতেছে আসলে অন্যের সুখ দেখে সুখী হতে চেষ্টা করেন তাহলে আপনারও জীবনে সুখ আসবেন যদি কষ্ট পান জেলাসি করেন তাহলে কখনোই ভালো থাকতে পারবেন না যাই হোক আজকের মতো বিদায় নিচ্ছিস সবাই ভালো থাকবেন নেক্সট দেখা হচ্ছে রাঙ্গামাটির ব্লগে আল্লাহ হাফেজ